আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে বলেন, ওরে আমার পয়গম্বর, যখন আমার বান্দা বান্দিরা আপনারা প্রশ্ন করবে রূহ সম্পর্কে, রূহ এটা কি জিনিস, আপনি বলে দেন কুলির রূহু মিন আমরি রাব্বি। নবী বলে দেন এই রূহ হলো আমার রবের একটা হুকুম, একটা আদেশ। সুবহানাল্লাহ বলেন না। আমাদের সবার ভিতরে রূহ আছে কি নাই? এটা কার হুকুম? জোরে বলেন, কার হুকুম? আল্লাহর হুকুম আছে বিদায় আমি মেম্বার, আল্লাহর হুকুম আছে বিদায় আমি ব্যবসায়ী, আল্লাহর হুকুম আছে বিদায় আমি চাকরিজীবী, আল্লাহর হুকুম আছে বিদায় জমিন নামে আমি কৃষক, আমি বক্তা, আমি আলেম, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুহাদ্দিস। আল্লাহর হুকুম আছে বিদায়। হুকুম যদি না থাকে আমার নাম আর মেম্বার না, চেয়ারম্যান না, আমার নাম হয়ে যাবে লাশ। ও মুসলমান ভাইরা আমার, এই কোরআন, এই কিতাব এমন এক কিতাব যেই কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই, যেই কিতাবের মাঝে সন্দেহের অবকাশ হতে পারে না রে মুসলমান। এই জন্য অনেক চাইছিল না ফরমানেরা এই কিতাবের মতো কিতাব বানাইবার জন্য চাইছে, সূরার মতো সূরা বানাইবার জন্য চাইছে। ওই সময় তো দার্শনিকের অভাব ছিল না, কবির কোনো অভাব অভাব ছিল না, এবং বড় বড় হায় হায় কবি ছিলেন যারা বিভিন্ন কবিতা বানাইতেন, নিজে সুন্দর সুন্দর আবৃত্তি করতেন কবিতা বানাইয়া। এ মুসলমান ইমানদার, ইমরুল কায়েসের মতো বড় শায়ের ছিলেন ওই জামানায়। ও মুসলমান ভাইয়েরা, কিন্তু তারপরেও তারা একটা সূরার একটা আয়াতের মতো একটা আয়াত বানাইতে পারে না। তারা কয় এটা মুহাম্মদের বানানো। কার বানানো? মুহাম্মদের বানানো। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগা দিছেন, বানাও তোমরা ছোট্ট একটা সূরা, ইন্না আতাইনাকাল কাউসার, এই আয়াতের মধ্যে একটা আয়াত তোমরা বানাও, এই ছোট সূরার মতো একটা সূরা তোমরা বানাও। এ মুসলমান সকল ওই কবিরা আইসা, আদিব বড় সাহিত্যিকরা আইসা গবেষণা করে কেমনে বানানো যায়, কেমনে বানানো যায়, আয়াতের দিকে তাকায় আর গবেষণা করে গবেষণা করে, শেষ পর্যন্ত তারা সারেন্ডার কইরা বলতে বাধ্য হয়ে গেছে, ইন্না আতাইনাকাল কাউসার। নিচে তারা লিখে দিয়েছে লাইসা হাযা মিন কালামিল বাশার। না না, আমরা এতদিন তো ভুল মনে করলাম, আমরা এতদিন ভুল চিন্তা করলাম, আমরা ভুল ধারণা করলাম, এটা তো কোনো মানুষের কালাম হতে পারে না।
এই কোরআন কোন মানুষের বানানো কালাম হতে পারে না। এই কোরআন কার কালাম? আরো জোরে বলেন, কার কালাম? ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন ওই কিতাব যেই কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, শুনে নাও, ওই কিতাব এমন এক কিতাব, এই কিতাব আমার মুত্তাকি বান্দা বান্দি যারা, তাদেরকে পথ প্রদর্শন করবে। মুত্তাকিনদের জন্য এই কিতাবটা বড় হেদায়াত। মুত্তাকিনদেরকে এই কিতাব পথ প্রদর্শন করে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, কিভাবে পথ প্রদর্শন করে? দুনিয়ার জমিনে এই কিতাব আমারে আপনারে পথ প্রদর্শন করে। আপনি কিতাবকে জিজ্ঞাসা করলে সব কিতাব আপনাকে বলে দেন। আপনি যদি বলেন কিতাব, এ কোরআন বলো, তোমার বাড়ি কোথায়, এই কোরআন আমারে আপনারে বলে দেয় ফি লাউহিম মাহফুজ। আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, এরপরে আপনি যদি বলেন কোরআন আমি আমার জীবন কিভাবে চালাবো, আমি আমার জীবনকে কিভাবে সাজাবো, কোরআন আমারে আপনারে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এরে আল্লাহর ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর দেওয়া মনোনীত ধর্ম ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামে প্রবেশ করলাম, এবার কোরআন আমি কিভাবে চলবো, আমার কাজ কি? কোরআন আপনাকে ডাক দিয়া বলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, তুমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবা, কামেল ঈমানদার হয়ে যাও। ও মুসলমান ভাইয়ারা, এরপরে আমার কি কাজ? কোরআন ডাক দিয়া বলে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ও আতুজ যাকাত, যাকাত আদায় করো। এইভাবে কোরআন আমারে আপনারে ঈমান আমলের প্রতি পথ প্রদর্শন করে কি করে না? আর আমি আর আপনি যদি কোরআনের বাতানো পথে আমি আপনি চলিয়া যদি আমাদের জীবন কাটাইতে পারি, আল্লাহর ফজল করমে এই কোরআন আমারে আপনারে আল্লাহর জান্নাত পর্যন্ত পথ প্রদর্শন করে পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বললে গুনাহ হয়। মুসলমান ভাইয়েরা আমার, এবার আমি যে কথা বুঝাইতে চাই, এই কোরআন আমারে আপনারে কিভাবে জান্নাতের পথ প্রদর্শন করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, যখন কোনো মৃত ব্যক্তিকে কবরে রাখা হয়, আমার আপনার সামনে কবর আছে কি নাই? কি রে ভাই, আওয়াজ দেন না কেন? কিছু খান নাই? আমার আপনার সামনে কবর আছে কি নাই? মারা যাবেন না কে কে হাত তুলে দেখান তো। হুজুর আমি মারা যাব না, আমার অনেক কিছু আছে। টাকায় মানুষকে বাঁচাইতে পারে, হাসপাতাল বাঁচাইতে পারে, কথা বলেন, ইঞ্জিনিয়ার বাঁচাইতে পারে, ডাক্তার মানুষকে বাঁচাইতে পারে, মেডিসিন মানুষকে বাঁচাইতে পারে, পারে না। এটার চাক্ষুষ প্রমাণ করোনাকালীন সময় আল্লাহ দেখায় দিস. কথা বলেন ঠিক না বেঠিক? যমুনা ফিউচার পার্কের মালিক নুরুল ইসলাম বাবুল মিয়া যখন মৃত্যু শয্যায় পড়ে গেছেন, করোনা আক্রান্ত আক্রান্ত করে ফেলাইছে। এবার ডাক্তার খবর দিয়ে আনে, বাংলাদেশের বড় বড় ডাক্তার সব শেষ হয়ে গেছে, সিঙ্গাপুর থেকে ডাক্তারের টিম আইনা বসাইছে। এরপরে একটু বাঁচতে চায় বাঁচতে চায়, এমন এক এসি রুমের ভিতরে ঢুকছে, ওই এসি রুমের ভিতরে বাতাস ঢুকতেও অনুমতি নেওয়া লাগে। মালিক করোনা ঢুকাইতে পারে কি পারে না? জোরে কোন। দশ জন ডাক্তারের টিম বসাইছে বাঁচার জন্য। আল্লাহর কুদরতের কারিশমা, না না, ডাক্তার তাদেরকে বাঁচাইতে পারে নাই। নুরুল ইসলাম বাবুল মিয়া আল্লাহর দরবারে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আপনার সামনে কবর, আমার আপনার নাই খবর। আসিয়াছি আমরা সফরে, আবার আমাদেরকে চলে যাইতে হবে অন্ধকার কবরে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইযা বুদিয়াল মাইয়িতু ফি কবরিহি, মানুষকে যখন কবরে, মাইয়িতকে যখন কবরে রাখা হয়, সঙ্গে সঙ্গে কোরআন তার মাথার পাশে দাঁড়ায়া যায়। ও মুসলমান ভাইরা আমার, আসসালাতু আন ইয়ামিনিহি, নামাজ তার ডান পাশে দাঁড়ায়া যায়। আসিয়ামু আন ইয়ামি আন শিমালিহি, রোজা তার বাম পাশে দাঁড়ায়া যায়। ওয়াসাইরুল হাসানাতে তাহাতা রিজলাই, অন্য অন্য আমলগুলো তার পায়ের পাশে দাঁড়ায়া যায়। এ মুসলমান ভাইয়েরা আমার, এখন যখন সবগুলো আমার আপনার পাশে দাঁড়ায়া গেছে, মুনকার নাকির ফেরেশতা দুইজন আছে কি নাই? সবার কবরে আসবেনি না শুধু গরিবের কবরে? বড় লোক ধনী গরিব সবার কবরে আসবে কি আসবে না? আইসা মুর্দাকে বসায় বসায় ফেলবে, শোয়া থেকে কি করবে? উঠাইয়া বসাবে, বসাইয়া জিজ্ঞাসা করবে, মার রব্বুকা? মুনকার নাকির আইসা দেখে ওরে মৃত ব্যক্তির মাথার পাশে কি যেন দাঁড়ানো, ডান পাশে আবার কি দাঁড়ায় আছে, বাম পাশে কি দাঁড়ায় আছে। মাথার পাশে আইসা বলবে, এ ভাই তুমি কে?
কোরআন মাথার পাশ থেকে জবাব দিয়া বলবেন, ওরে আল্লাহর ফেরেশতারা শুনে নাও, আমারে চিনো না, আমি তো হলাম আল্লাহর কালাম কোরআনুল কারীম। তাহলে তুমি এখানে কেন? কয় এখানে আমি এজন্য, এই আল্লাহর বান্দা, আমি কোরআনের বন্ধু। সুবহানাল্লাহ। কি কয়? এ আল্লাহর বান্দা, আমি কোরআনের কি বন্ধু? তাহলে এখন কি করবা? আমি আমার বন্ধুকে পাহারাদারি করার জন্য আসলাম। এরে আল্লাহর ফেরেশতারা, তুমি কি জন্য আসছো সেটা বলো। আমি আসছি, তার সাথে আমার কিছু কথা আছে, প্রশ্ন উত্তর আছে, আমার একটু সুযোগ দাও। কোরআন ডাক দিয়ে বলে, না না, তোমার সুযোগ দেয়া যাবে না। আমার এই বন্ধু আল্লাহর বান্দা, আমারে দুনিয়ার জমিনে সুখে দুঃখে ছাড়ে নাই। সকালবেলা আমি কোরআনের সূরা সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, যোহরের পরে আমি কোরআনের সূরা সূরা ফাতাহ তেলাওয়াত করেছে। আমার বন্ধু আসরের নামাজের পরে আমি কোরআন রে ভুলে নাই, সূরা নাবা তেলাওয়াত করছে। মাগরিবের নামাজের পর আমি কোরআন রে ভুলে নাই, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে। ইশার নামাজের পর আমি কোরআন রে ভুলে নাই, সূরা মুলুকের তেলাওয়াত করেছে। এই কঠিন মুহূর্তে আমি আমার বন্ধুকে ছাড়তে পারি না। এ আল্লাহর ফেরেশতারা, যদি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ঠিত হয়ে থাকো, সেখান থেকে প্রশ্ন করে চলে যাও। খবরদার মনে রাখবা, আমি আমার এই বন্ধুকে আমি কোরআন জান্নাতে পৌঁছানো পর্যন্ত তার সঙ্গ আমি ছাড়ব না। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, তাহলে এই কোরআন দুনিয়ার জমিনে আমারে আপনারে ঈমানের আমলের পথ দেখায়, ইসলামের পথ দেখায়। আর অন্ধকার কবর থেকে শুরু করে এই কোরআন আমারে আপনারে জান্নাতের পথ দেখা দিবে। ও মুসলমান ভাইয়ারা আমার, আমি যে কথা বুঝাইতে চাই, এমনি কোরআন আমাদেরকে পথ দেখাবে। কয় না না, আপনি কোরআনকে আগে বন্ধু বানান, পরে কোরআন আপনারে বন্ধু বানাইয়া আপনারে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ বলবেন না? কি ভাই, আমি আগেই বলেছি একটু সামনে অগ্রসর হইয়া বসলে ভালো হবে না? পিছনের বাইরে আসলে যেন বসতে পারে। এক পিছনে তাকাচ্ছেন কেন ভাই? একটু সামনে আসেন, যাদের সামনে খালি জায়গা আছে তারা একটু সামনে আসেন। আল্লাহর বান্দাদেরকে বসার সুযোগ করে দেন। এখন যেই ব্যক্তি মজলিসে আল্লাহর কোন বান্দাকে বসার সুযোগ করে দিবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জান্নাতের জায়গা প্রশস্ত করে দিবেন।
ও মুসলমান ভাইরা আমার, এজন্য আমি বলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়াত, এই কিতাব মুত্তাকিনদেরকে পথ প্রদর্শন করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। এখন মুত্তাকি কারা আমাদের ভালো করে বোঝা দরকার আছে কি নাই? আরো জোর কোন, আছে কি নাই? আমার কথা মনে হয় আপনারা বুঝেন না মনে হয়। আমার কথা কি আপনারা বুঝেন? কি শুদ্ধ ভাষা বুঝেন তো মোটামুটি? মাঝে মাঝে নোয়াখাইল্লাও কই, বুঝেননি? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। শীতে বেশি শীত চলে আসছে মনে হয় এলাকায়, কেন এর সামনে খালি জায়গাটা আসে না কেন? অনেকে পিছনে বসে আছেন কার্পেটের মধ্যে, একটু সামনের খালি জায়গাটা পূরণ করে বসেন না ভাই, কারণ মজলিসের আদব রক্ষা না করলে মজলিস থেকে ফায়দা অর্জন করা যায় না। আপনি আমার কলিজার বাবা, আপনি কলিজার ভাই, আপনি কলিজার বন্ধু, কথাটা মানেন, লাভ হবে। দোয়া করব আল্লাহ আপনাদেরকে ইনশাআল্লাহ অনেক অনেক বরকতের ফয়সালা করবেন। কেউ জায়গায় বসে না থেকে আমরা সামনে চলে আসব। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমি ডাকছি সামনের দিকে, কেউ কেউ পিছনে যাচ্ছেন। ইন্না লিল্লাহ। এখান থেকে পিছনে ডাকবে কিন্তু শয়তানে, কারণ শয়তান চায় না আপনি কোরআনের মজলিসে বসে থাকেন। আমরা কি শয়তানের কথাকে গুরুত্ব দেব? জোরে বলেন, গুরুত্ব দেব? ইনশাআল্লাহ আমরা শয়তানের মুখে লাথি মেরে কোরআনের মজলিসকে প্রাধান্য দেব। কারা কারা তৈয়ার? দুই হাত তুলে আল্লাহর দেখায় দেন, দুই হাত তুলে আল্লাহর দেখায় দেন। নারায়ে তাকবীর। আওয়াজে এখনো শয়তানের গাবলা ভিতরে আছে মনে হয়। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাকবীর দিতে হবে ইমানি শক্তি দিয়ে, কথা কোন ঠিক না বেঠিক? एक हाथ में कुरान हो, एक हाथ में तलवार, एक हाथ में कुरान हो, एक हाथ में तलवार, दुश्मन के मुकाबिल में लगाओ अल्लाहु আকবার। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পক্ষে স্লোগান তোলার তৌফিক দান করেন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, এখন মুত্তাকি কাকে বলে? মুত্তাকি শব্দের অর্থ হলো যে তাকওয়া অর্জন করে। এবার হুজুর তাকওয়া কাকে বলে? তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হলো বেঁচে থাকা। পরিভাষায় তাকওয়া বলা হয় আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচার নাম তাকওয়া।
কার ভয়ে? এই জোরে কোন, কার ভয়ে? এখনো কি নেতার ভয় করেন? এখনো কি নেত্রীর ভয় করেন? না না, আমরা দুনিয়ার কাউকে ভয় পাই না। ভয় করব কাকে? এই জোরে বলেন, ভয় করব কাকে? যারা চুরি করে পালায়া যায় তাদেরকে ভয় করার কিছু আছে? যারা চুরি করে কলা পাতার নিচে লুকায় এদেরকে ভয় করার কিছু আছে? ভয় করব কাকে? জোরে কান। এ মুসলমান ভাইয়েরা আমার, ভয় করব আল্লাহকে। আল্লাহর ভয়ে যদি গুনাহ ছাড়তে পারি তাহলে আমরা মুত্তাকি। আর এই কোরআন আমারে আপনারে হেদায়াত করে পথ দেখাইয়া আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবেন। ও মুসলমান ভাইয়েরা আমার, এখন আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে মুত্তাকির তিনটা গুণাবলী বলেছেন। জোরে বলেন কয়টা? তিনটা গুণাবলী আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন। কয়টা গুণাবলী? বেশি আলোচনা করব না। কয়টা? পিছনে বাইরে বলেন, জোরে বলেন কয়টা? তিনটা গুণ অর্জন করব, মুত্তাকি হব, আল্লাহর জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলেন। পারবো না ইনশাআল্লাহ? আমলের নিয়ত আছে না চলে যাওয়ার নিয়ত? আমলের নিয়ত আছে সবার? কার কার আমলের নিয়ত আছে একটু দুই হাত তুলে আল্লাহর একটু দেখা দেন তো। আল্লাহ আপনি তাকায় দেখেন আপনার বান্দারা আমলের নিয়ত করেছে, আল্লাহ সবাইকে আমলের তৌফিক দান করে। ওই আমিন আসতে বলে যদি কবুল হয়ে যায়, কবুল হইলে কি লস আছে? এই আল্লাহ যদি আমার আপনার ঈমান আমলের জন্য কবুল করে, আজকের আলোচনার উপর আমলের জন্য কবুল করে, আমাদের লাভ হবে না লস হবে? জোরে কান। এই এত উঠছে কেন কি রে ভাই? ভাই যা, এর যুবক বস, এতে বুঝে না কেন নতুন। আল্লাহ তার হুরে নেওয়ার তৌফিক দান করেন। এই যুবকরা আল্লাহ আল্লাহ পাকের খাঁটি ওলি বানায় দেন। জোরে বলেন না আমিন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বলেন নামাজ কায়েম করবে যারা আমার মুত্তাকি বান্দা বান্দি হইয়া আমার জান্নাতের মেহমান হবেন তারা। ও মুসলমান ভাইয়েরা আমার, এবার আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, নামাজ আমরা অনেকেই পড়ি, তবে আমরা কায়েম করার চিন্তা আমাদের ভিতরে নাই। নামাজ পড়ি অনেকেই, কথা বলেন ঠিক না বেঠিক? নিজে নামাজ পড়ে, ঘরওয়ালারা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে, সন্তান নামাজ পড়ে না, স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে, মা নামাজ পড়ে না। এমন ঘর, এমন পরিবার আমাদের সমাজে আসেনি? কথা বলেন আসেনি? পরিবারে একজন নামাজ পড়ে, দুইজন নামাজ পড়ে, বাকিরা নামাজ পড়ে না। না মুসলমান না, এমন হলে চলবে না। আমি নিজে নামাজ পড়ব, নামাজের দাওয়াত দেব। আমার ঘর এমন হতে হবে বেনামাজি মুক্ত।
ওর কথা কয় না। আজকে ঘরে অশান্তি কেন, পেরেশানি কেন, টানাটানি কেন? ওই ঘরে নামাজ নাই, যেই ঘরে নামাজ নাই সেই ঘরে বরকত নাই, যেই ঘরে নামাজ নাই সেই ঘরে আল্লাহ পাকের রহমত নাই। কথা বলে না। আমি কসম করে বলে যাই, আজকে থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মা বোনরা ওয়াক্ত মতো আদায় করা শুরু করেন, আরম্ভ করে দেন। ঘরে প্রতিটি সদস্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনার ঘরে যত রকমের অভাব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব দূর করে দিবে। আপনি চল্লিশ দিন পরে আমারে বলিয়েন, হুজুর আমি নামাজ পড়লাম বরকত পাই নাই। আমি কসম করে বলি, এটা হতেই পারে না, হতেই পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে স্ত্রীরা ভাত কাপড় চাইছে, রিজিক চাইছে। কি চাইছে? স্ত্রী ছিল তো একসাথে কয়জন? নয় জন। কথা বলেন কয়জন? এখন ওনার তো আর কোনো ইনকাম নাই এবং জায়গা জমিন নেই যে দি দিব। কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহর পক্ষ থেকে যখন যা আসছে তখন তা খাইছে, এরপরে শুকর আদায় আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার স্ত্রীরা যখন চাইছে আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে বলে দিলেন, ওয়ামুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, পয়গম্বর আপনি আপনার আহাল পরিবারকে নামাজের আদেশ করেন এবং আপনি নামাজের উপর অটল অবিচল থাকেন। খবরদার, আমি আপনার কাছে রিজিক চাই না, আমি আল্লাহই তো আপনারে রিজিক দান করব। রিজিক দান করার মালিককে, এই জোর কর, রিজিকের মালিককে পাওয়ার মাধ্যম হলো নামাজ। রিজিক পাওয়ার মাধ্যম কি বলেন? আমি নামাজ পড়বো জমিনে, আর আজিম থেকে রিজিকের ফয়সালা করে দিবেন কে? জোরে বলেন কে? তাহলে নামাজ পড়বো, আল্লাহর দরবার থেকে রিজিক নেব। সময় নাই এজন্য সুন্দরভাবে বলতে পারি নাই, আমার হুজুর অনেক সুন্দর করে বুঝায় দিবেন। ও মুসলমান ভাইয়েরা আমার, নামাজ আল্লাহ রাব্বুল আলামিন রুজি কামাইয়ের ব্যাপারেও আগে নামাজের কথা বলেছেন। কিসের কথা বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও মুসলমান ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাইদা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন তুমি নামাজ আদায় করবা, ফরজ আদায় করবা, এরপরে তুমি জমিনে ছড়িয়ে পড়ো। খবরদার, জমিনে ছড়িয়ে পড়ে আমি আল্লাহরে ভুলে যাইও না। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আমি আল্লাহর জিকির বেশি পরিমাণে করো। চাকরি করবা, এই এদেরকে বসাও, বয় হাঁটে অন্তে বস, বসি যা। শয়তান একটা হামলা দেয় এক একবার এক একটার উপরে। আল্লাহ এদের সবাইকে হেফাজত করে। সকলে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলেন, খুব মনোযোগ দিয়া শুনেন, নামাজ আদায় করছো, এবার তুমি তালাশ করো, রিজিক অন্বেষণ করো আমি আল্লাহর দয়া অনুগ্রহে, এবং সেখানে যা আমি আল্লাহরে ভুলিও না। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আমি আল্লাহর জিকির বেশি পরিমাণে করো, অর্থাৎ আমার বেশি পরিমাণে স্মরণ করো, তাহলে লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা কামিয়াব হতে পারবে, সফল হতে পারবে। কারণ তোমাদের রিজিক কামাইয়ের মধ্যে সফলতা দানকারী একমাত্র আমি আল্লাহ। বলেন সফলতা দানকারী কে? আরো জোরে কোন, সফলতা দানকারী কে? অনেক ব্যবসায়ী আছে, ব্যবসায়ী মার খেয়া যায়, অনেকে আবার ছোট্ট ব্যবসা থেকে কোটিপতি হয়ে যায়। কথা বলেন না ঠিক না বা ঠিক? মুসলমান ভাইয়েরা আমার, তাহলে নামাজ নিজে পড়বো এবং নামাজের দাওয়াত দেব। ইন্না লিল্লাহ। নাই নাই তো আজকে এশার নামাজ তো হরে না, অনেকে আছে এনে। কথা কোন আছে কি নাই? এতে আইছে মাহফিলে, শয়তান গুড়াই হাতারা সারা বাড়ির দিকে লই গেছে। কথা কন আছে কি নাই? এখনো কতটা আছে এ চা দোয়ানে, এ চটপটি দোয়ানে, কোনো কাম নাই, বসে রইছে, দাঁড়ায় রইছে। আবার কত আছে মোবাইল টিপে গাছের গোড়াত বই বই। কথা কন আছে কি নাই? খবরদার, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে কোরআনের মাহফিলকে দূরে সরিয়ে দূরে দূরে থাকিও না। আজকের এই ময়দান আল্লাহর রহমতের বাগান, এটা জান্নাতের বাগান। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো যদি আমার যুবক আসে, আল্লাহ তাদেরকেও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। আখিরি মুনাজাতের আগ পর্যন্ত যারা আসবে, দোকানদার আসলেও কবুল, ক্রেতা আসলেও কবুল, জওয়ান আসলেও কবুল, বুড়া আসলেও কবুল। সুবহানাল্লাহ। আমার আল্লাহ দয়ার আল্লাহ, আমার আল্লাহ বড় মায়ার আল্লাহ। আয় আল্লাহর দরবারে আয়, আল্লাহর পক্ষ থেকে দয়া নিয়ে বাড়িতে যাও, আল্লাহর পক্ষ থেকে রহমত নিয়ে বাড়িতে যাও। এরে মুসলমানের দল, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে নামাজ পড়বা, নামাজের দাওয়াত দিবা। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহর দেখা দেন। নামাজ এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? জোরে কান। শুধু জুমার নামাজ না, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ।
রাজি আছেন? হাত নামা লাইছে অনেকে, মানে হাত ওয়াক্ত উঠতে উঠতো না, এটা হাত আগে নামা লাইছে। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। কমপক্ষে আজকে ঈশার নামাজ যারা পড়েন নাই পড়ে ঘুমাবেন, আগামীকাল ফজর নামাজ জামাতের সাথে পড়বেন। এই নিয়তটা নগদ আমল করা যায় কি যায় না? কথা কন, যায় কি যায় না? বাকি সব বাদ। আজকে এশার নামাজ পড়ে ঘুমাইবেন, কালকে ফজর নামাজ জামাতের সাথে পড়বেন ইনশাল্লাহ। এই নিয়ত করে শুরু করবেন, মৃত্যু পর্যন্ত নামাজ চলবে না বন্ধ হবে? কথা কয়, নামাজ চলবে না বন্ধ হবে? জোরে কন, নামাজ চলবে কোন পর্যন্ত? জোরে বলেন, কোন পর্যন্ত? রাজি আছেন নি? আল্লাহ কবুল করেন। মুসলমান ভাইরা আমার, তিন নাম্বার মুত্তাকির গুণাবলী আল্লাহ বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, এরে বান্দা বান্দি আমার, আমি আল্লাহই তোর রিজিক দান করলাম। আমাদের রিজিক দিয়েছেন কে? আজকে ভাত খাইছেননি? সকালে, দ্বিপহরে, বিকেলে নাস্তা করছেননি? কে করাইছে? খাওয়াইছে কে? আস্তে কয়, খাওয়াইছে কে? এই কথা যদি বুঝাইতে পারতাম, আহারে কেমনে বুঝাবো, কেমনে বুঝাইব? খাওয়াই কে বলেন না? কয় হুজুররা কয় আল্লাহ খাওয়ায়, আল্লাহ বলে। আমি কাজ করা ছাড়া খাইতে পারি না, আমি দোকানদারি ছাড়া খাইতে পারি না, আমি ব্যবসা করা ছাড়া খাইতে পারি না। হুজুর কয় আল্লাহ খাওয়ায়, আল্লাহ বলে। বুঝছেননি কথা? এটার জবাব দিয়েছেন কে? ওই এটার জবাবও কে দিছেন? আমি পুরা বলবো না, শুধু জবাবটা বলে যাই। কথা কয় না। হুকুমিকে যদি না থাকে, রুইটা যদি না থাকে, নাম কি? জোরে বলেন, নাম কি? সাইজ করি এলাম ওকে সাইজ উঠিচ্ছে। আমার খুব দেমাগে বাধা দেয় ফোলাফান উঠাউঠি করলে। বস। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে রূহ আছে বিদায় আমরা আছি। কথা কন না। আল্লাহর হুকুম আছে বিদায় আমি চলতেছি, ফিরতেছি, ধরতেছি, কাজ করতেছি। আল্লাহর হুকুম না থাকলে চলাফেরা করার যোগ্যতা আসেনি, ক্ষমতা আছে নাই। তাহলে আমরা খাইতেছি কার হুকুমে? এই জোরে বলেন, কার হুকুমে? খাওয়ায় কে? রিজিক দেয় কে? আরো জোরে কোন। ও মুসলমান ভাইয়েরা আমার, এখন আল্লাহ কয় রিজিক দিলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। এটা বিশ্বাস করেননি, স্বীকার করেননি। এখন স্বীকার করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মুত্তাকুন। এ বান্দা বান্দি আমার, মুত্তাকি বান্দা বান্দি হবে তারা। আমি আল্লাহ যেই রিজিক দিলাম, আমার দেওয়া রিজিক থেকে আমি আল্লাহর দ্বীনের জন্য, আমি আল্লাহর কোরআনের জন্য, আমি আল্লাহর ইসলামের জন্য খরচ করবে যারা, আমি আল্লাহর মুত্তাকি বান্দা বান্দি হবে তারা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বানাই কইছি না আল্লাহর আয়াত থেকে? সূরা কোন সূরা? কথা কয় না, সূরার নাম কি? সূরা বাকারা। কথা বলে, সূরার নাম কি? বাকারা। আয়াত আল্লাহর আয়াত, আল্লাহর সূরা, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? আওয়াজ দেয় না, সত্য না মিথ্যা? পৃথিবীর মধ্যে আর এরকম কোন সত্য কিছু আর আসেনি? জোরে বলেন, আসেনি? আমাদের অনেক কিছুই মিথ্যা হতে পারে, কিন্তু আমার আল্লাহর কালাম সত্য, এতে কোনো সন্দেহ? আরো জোরে বলেন, সন্দেহ? তাহলে আল্লাহ রিজিক দিচ্ছেন আমাদেরকে। এখন কয় বান্দা রিজিক দিলাম আমি, আমার দেওয়া রিজিক থেকে আমার জন্য খরচ করবা। এই খরচ করবে যারা, আল্লাহর মুত্তাকি বান্দা হবে তারা। এখন আমি জিজ্ঞাসা করি, আল্লাহর মুত্তাকি বান্দা হওয়ার জন্য আল্লাহর রাহে আল্লাহর কোরআনের জন্য খরচ করে মুত্তাকি বান্দা হইয়া হেদায়েত প্রাপ্ত হইয়া আল্লাহর জান্নাতে যেতে চাই কারা কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখায়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইরে কবুল করেন, আরো জোরে বলেন আমিন। এখন আমরা কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী? ওরা কথা কয় না। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা আজকে কথায় বড় হব না কাজে বড় হব? এক নাম্বার ইমান বিল গায়েব, আল্লাহর প্রতি আল্লাহকে না দেখে আমরা বিশ্বাস করলাম, কথা কোন ঠিক না বেঠিক? দুই নাম্বার নামাজ পড়বো, নামাজের দাওয়াত দিব, রাজি আছেন?